5ই সেপ্টেম্বর ভেনিজুয়েলাকে ঘরের মাঠে আতিথেয়তা দেবে আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপের আগে নিজেদের ঘরের মাঠের শেষ ম্যাচ এটি। তবে শঙ্কা একটি, লিওনেল মেসি খেলতে পারবেন তো এই ম্যাচ? কেননা ইনজুরিতে পড়েছে এলএম10। লিওনেল মেসি কবে অবসর নিবে সেটা কেউ জানে না। হয়তোবা ঘরের মাঠে লিওনেল মেসি তার শেষ ম্যাচটা খেলে ফেলেছেন। কেননা ভেনিজুয়েলার বিপক্ষে সেপ্টেম্বরের 5 তারিখের ম্যাচের পরে আর্জেন্টিনা 2026 বিশ্বকাপের আগে ঘরের মাঠে আর কোনো ম্যাচ নেই। তাই একটি সংখ্যা জেগেছে আর্জেন্টাইন ফ্যানদের মনে, লিওনেল মেসি খেলবেন তো আর্জেন্টিনার হয় ঘরের মাঠে শেষ ম্যাচ? আর্জেন্টিনার জার্সিতে লিওনেল মেসি তার সেরাটা দিয়েছে সব সময়। তবে বয়স তো আর কম হলো না, এখন মন অনেক কিছু চাইলেও শরীর চায় না, যার জন্যই তো গত এক বছরে তিনবার ইনজুরিতে পড়েছে লেমটেন। তবে লিওনেল মেসি আর্জেন্টিনার হয় ইতিমধ্যে সবকিছুই জিতে ফেলেছেন। আর্জেন্টিনার জার্সিতে লাস্ট দুটি কোপা আমেরিকা সহ বিশ্বকাপ জয় করেছেন লিওনেল মেসি। তবে লিওনেল মেসি কবে অবসর নিবে সেটা কেউ জানে না। তাই তো লিও ভক্তরা চান মেসি সেপ্টেম্বরে ভেনিজুয়েলার বিপক্ষে ঘরের মাঠে শেষ ম্যাচটা খেলুক। না, ঘরের মাঠে পরবর্তী ম্যাচ খেলতে আর্জেন্টিনার আরও 1.5 বছর লেগে যেতে পারে। বিশ্বকাপের আগে তারা ঘরের মাঠে আর কোনো ম্যাচ খেলবে না, যার জন্য লিওনেল মেসি যেন ভেনিজুয়েলার বিপক্ষে ম্যাচ খেলতে পারে সেই দোয়া করছে লিওনেল মেসির সমর্থকরা। এখন দেখা যাক তাদের মনের ইচ্ছা কতটা পূর্ণ।